সম্প্রীতি যাত্রাকে সর্বাত্মক সফল করার জন্য আমাকে সহযোগিতা করেছেন জেলা যুব তৃণমূলের সভাপতি কৌশিক গুল, ব্লক যুব তৃণমূলের সভাপতি নুরুল আজম, ছাত্রনেতা মামুন রশিদ তারিক এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি শ্যামল সরকার, ওমর ফারুক, আমার সহকর্মী আকডিমটি খন্তি অঞ্চলের সভাপতি মাস্টার শাহজাহান সাহেব সহ প্রত্যেকটি অঞ্চলের সভাপতিগণ, প্রধানগণ, উপপ্রধানগণ, গ্রাম পঞ্চায়েতের মেম্বারগণ, পঞ্চায়েত সমিতির মেম্বারগণ, আপনাদের অক্লান্ত পরিশ্রম এবং আপনাদের সহযোগিতার কারণেই আজকের এই আমাদের সম্প্রীতি যাত্রা, এই যাত্রা সর্বাত্মকভাবে সফল হয়েছে। তার জন্য আমি আপনাদেরকে সবাইকে ব্লক তৃণমূলের পক্ষ থেকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সর্বোপরি আজকের এই সম্প্রীতি যাত্রা, যার নেতৃত্বে যদিও এটা সারা রাজ্যব্যাপী হচ্ছে, সারা রাজ্যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন বাংলার প্রত্যেকটি ব্লকে শহরে সম্প্রীতি যাত্রা করতে। তো এই যাত্রায় সারা বাংলায় হচ্ছে, কিন্তু আমাদের ইসলামপুরে আমাদের অভিভাবক, আমাদের প্রিয় নেতা, ইসলামপুর শহরের উন্নয়নের রূপকার, নিষ্ঠাবান নির্ভীক সৎ মানুষ, জেলা তৃণমূলের কাণ্ডারি, আমাদের আবেগ, আমাদের সবার আশা, সম্মানীয় কানাডার নেতৃত্বে তার সহযোগিতায় আজকের এই সভা সর্বাত্মক সফল হয়েছে। তাই উনার প্রতি আমরা সবাই কৃতজ্ঞতা জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা জানেন আমরা এখানে আজকে জনসভা রাখিনি। আমাদের এখানে অনেক বক্তা আছেন, হাজী মুজাফফর সাহেব থেকে শুরু করে কামাল উদ্দিন সাহেব থেকে শুরু করে জাহেদুর রহমান থেকে শুরু করে আমাদের শহরের যুবনেতা বিক্রম থেকে শুরু করে অনেকে এখানে বক্তা আছেন, আমাদের জেলা যুব তৃণমূলের সভাপতি কৌশিক গুলো আছেন। কিন্তু আমরা মানুষ যারা আপনারা এসেছেন এখানে আজকের এই সম্প্রীতি যাত্রায় যোগদান দেওয়ার জন্য, তাদের কথা মাথায় রেখে আমরা লম্বা চওড়া এখানে সভা করব না। আমি কয়েক মিনিট বলার পরে আমাদের অভিভাবক কানাডা বলবেন, তারপরে আজকের আমাদের এই সভা আমরা সমাপ্তি ঘোষণা করব। প্রথমে কথা হচ্ছে সম্প্রীতি যাত্রা। এখানে অনেক মিডিয়া বন্ধু আছেন, এরা মঞ্চ থেকে নেমে গেলে আমাদেরকে বিভিন্নভাবে ধরার চেষ্টা করবে। আজকের দিনে সম্প্রীতি কেন, আজকের দিনে কেন সম্প্রীতি যাত্রাটা আজকের দিনেই করা হলো, এই প্রশ্নটা আমাদেরকে অনেকেই করবেন। বন্ধুগণ, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনে ঠিক এই সময়, ঠিক এই মুহূর্তে, যেই মুহূর্তে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি আর কয়েক ঘন্টা, আর কয়েকদিন, আর কয়েক মাসের মধ্যে লোকসভার দামামা বেজে যাবে, সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা দেখছি দেশের একটা শক্তি, দেশের একটা রাজনৈতিক শক্তি, যে শক্তিটা দিল্লিতে বসে আছে, যে শক্তিটা দিল্লি পরিচালনা করছে, যে দলটার নাম বিজেপি, যার নেতা নরেন্দ্র মোদী, যার নেতা অমিত শাহ, তারা আগামী চব্বিশকে সামনে রেখে দেশের মানুষকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার পরিকল্পনা করে যাচ্ছে। আপনারা জানেন, আজকে আমরা এই সম্প্রীতি যাত্রায় আমাদের সঙ্গে আপনারা দেখলেন ডাঙ্কা পার্টি সহ আমাদের সাধু এবং আমাদের পুরোহিত মৌলভী সাহেবরা, পাস্টার সাহেবরা, আমরা সামনে দিয়ে ওনাদের পিছনে আমরা হাঁটলাম। কারণ ফাদার ও পাস্টার যারা আছেন, খ্রিস্টান ধর্মের ফাদার, তাদের সামনে দিয়ে আমরা হাঁটলাম। কারণ কি? কারণ আমরা মনে করি একটা দেশ, একটা সমাজ উন্নত এবং অগ্রগতির পথে তখনই যেতে পারে যখন সব ধর্মের মানুষ ঐক্যবদ্ধ হবে, তখনই দেশ উন্নতি করতে পারে। देश दो सौ साल अंग्रेज के हुकूमत में था, गुलामी के जंजीर में हम सब बंधे हुए थे। अगर उस वक्त हम लोग ये कहते हैं कि फलाना हिंदू है, वो मुसलमान है, नेताजी सुभाष हिंदू है, काजी नजरुल इस्लाम मुसलमान है, रविंद्रनाथ ठाकुर हिंदू है, अशफाकुल्ला मुसलमान है, ये अगर बांटा जाता फलाना पास्टर है, वो पादरी है, वो क्रिश्चियन है, वो जैन है, वो बुद्धिस्ट है, अगर हम लोग अंग्रेज के जमाने में ये करते तो हमारा देश आजाद होता नहीं होता। देश को आजाद करने के लिए मुल्क के तमाम लोगों ने, हर कौम के लोगों ने, चाहे वो हिंदू हो, चाहे मुसलमान हो, चाहे बुद्धिस्ट हो, चाहे जैन हो, चाहे क्रिश्चियन हो, सब मिलकर के एकजुट हो गए हम लोग कि हमें जीना है, शान से जीना है, आजादी के साथ जीना है, हमारा गणतंत्र के साथ हमको जीना है। सबने मिलकर एक मुट्ठी बांधा और हम सब ने मिलकर आंदोलन छेड़ा, सबने मिलकर इनकलाब का आवाज उठाया, नारा उठाया कि हमें लड़ना है और हिंदुस्तान में हमें जीतना है, आजादी वापस लाना है। तब तो बांटा नहीं गया था, तब तो भेदभाव नहीं हुआ था, इसलिए आज हम आजाद मुल्क हैं। इसलिए आज कोई प्रधानमंत्री, कोई एमपी, कोई एमएलए, कोई चीफ मिनिस्टर, कोई प्राइम मिनिस्टर है। लेकिन फिर से हमारे देश को धर्म के नाम का दीमक लगाने का कोशिश किया जा रहा है, मजहब के नाम पर लोगों को बांटने का कोशिश किया जा रहा है। आज इसलिए जरूरत पड़ा है সম্প্রীতি का। এই জন্য আজকের এই সম্প্রীতি যাত্রার প্রয়োজন বোধ করেছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে দেশকে খণ্ড খণ্ড হতে দেবে না, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ করা যাবে ধর্মের নামে নিজের রাজনীতি করার জন্য ধর্মকে বাটা যাবে না, তাই মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন সম্প্রীতি যাত্রা করুন। বাংলার সম্প্রীতির মধ্য দিয়ে সারা দেশে আওয়াজ দিতে চান, এই দেশকে বাটা যাবে না, এই দেশকে বিভক্ত হতে দেব না। এই দায়িত্ব নিয়েছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সম্প্রীতি যাত্রা, তাই আজকে আমরা এই সম্প্রীতি যাত্রাটা করলাম। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার চব্বিশে আমরা সব ধর্মের মানুষ মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা লড়াই করব। দু হাজার চব্বিশে আমরা এই ধর্মের নামে বিভাজনকারী শক্তিকে পরাস্ত করব। ধর্মের নামে যারা ভোট চাইছেন তাদের শক্তিকে আমরা পরাস্ত করব। আজকে আমি বলছি না, আমি বলছি না, সনাতন ধর্মের চারজন মহান ব্যক্তিত্ব যারা সনাতন ধর্মটাকে পরিচালনা করছেন, চারজন শঙ্করাচার্য, তারা আজকে অযোধ্যায় যাননি। আমরা তারা কেন, আমরা কেউ ভগবান শ্রীরামের বিরুদ্ধে আমরা কেউ নয়। ভগবান শ্রীরাম কোন রাজনৈতিক দলের সম্পত্তি না। ভগবান শ্রীরাম মর্যাদার প্রতীক, ভগবান শ্রীরাম ত্যাগের প্রতীক, ভগবান শ্রীরাম আস্থার প্রতীক। আমরা কেউ তার বিরুদ্ধে নয়। আমরা তবে সবাই তার উপাসনা করি, তার পূজা করি, তার আরাধনা করি। কিন্তু যারা ভগবান শ্রীরামকে নিজের রাজনৈতিক ভোট ব্যাংক উঠানোর জন্য, নিজের ভোট বাক্স ভরানোর জন্য ভগবান শ্রীরামকে ব্যবহার করছেন, তাদের আমরা ধিক্কার জানাচ্ছি। চারজন শঙ্করাচার্য পরিষ্কার বলেছেন, अर्ध संपूर्ण है ये मंदिर, पूरा कंप्लीट नहीं हुआ, अगर फिर भी प्राण प्रतिष्ठा करना था तो ये चार हिंदू धर्म के शंकराचार्य जो সনাতন ধর্মকে যারা চারজন পরিচালনা করছেন তাদের সঙ্গে পরামর্শ করা উচিত ছিল, তাদের পরামর্শ নেওয়া উচিত ছিল। তারাই তো ধর্মগুরু, কিন্তু এই ধর্মগুরুদেরকে উপেক্ষা করে, তাদের অসম্মান করে আজকে মোদি নিজে প্রমাণ করছেন যে হিন্দু ধর্মের আমি সব থেকে বড় গুরু, আর এই শঙ্করাচার্যদের অপমান করছেন। আমি মনে করি নরেন্দ্র মোদী সনাতন ধর্মের উপর এটা আঘাত করছেন, সনাতন ধর্মের আস্থার উপর আঘাত, বিশ্বাসের উপর আঘাত। এর জবাব সনাতন ধর্ম বিশ্বাসী মানুষদের দেওয়া উচিত, এটা আমি মনে করি। তাই বন্ধুগণ, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে সম্প্রীতি যাত্রায় হাঁটলাম। আগামী দিনে লোকসভা ভোট, এই লোকসভা ভোটে আমরা রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কানাইলাল আগরওয়ালকে সামনে রেখে, কানাইলাল আগরওয়ালের নেতৃত্বে আমরা দু হাজার চব্বিশের লড়াইয়ে জিতব, কোনো শক্তি আমাদের আটকাতে পারবে না। আমরা ইসলামপুর থেকে টার্গেট আছে মিনিমাম পঞ্চাশ, পঞ্চাশের নিচে নামবো না, পঞ্চাশ হাজারের উপরে ইসলামপুর বিধানসভা থেকে লিড দিব, কোনো শক্তি আটকাতে পারবে না। প্রত্যেকটি কর্মী, বুথের কর্মী, অঞ্চল কর্মী, ব্লকের কর্মী, সবাই আপনারা এই চিন্তা ভাবনাকে সামনে রেখে আগামী দিনে এগিয়ে যাবেন এবং আগামী দিনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা কানাইলাল আগরওয়াল যেই নির্দেশ দেবেন, আগামী দিনে আমরা অক্ষরে অক্ষরে সেই নির্দেশ পালন করে তৃণমূলকে আরও শক্তিশালী করব। এই বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার সীমিত কথা শেষ করছি। মা মাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, কানাইলাল আগরওয়াল জিন্দাবাদ।